180 টাকার মগ 150, সসার খালি 50। আগে ছিল 100 টাকা, এখন 80 টাকা। 200 টাকা ছিল, এখন 150 টাকা। আগে ছিল 250, এখন 200। আগে ছিল 100, এখন 90। আগে 350 আছিল, এখন 300 টাকা হইছে। আগে আছিল 400 টাকা, এখন 300 টাকা। আগে 400 আছিল, এখন 300 টাকা। আগে 350 আছিল, এখন 300। আগে 450 টাকা ছিল, এখন 400 হইছে। কারি বাটি আগে ছিল 250, এখন 200। আগে ছিল 450, এখন 400। আগে ছিল 350, এখন 300। এখন 1250, 50 টাকা দাম কমাই দিছে আপনার। সেট আগে ছিল 1200, এখন 1100 টাকা সেট। আগে আছিল 1000, এখন হচ্ছে 700। ছটা কাপ, ছটা ফ্রি, 700। আগে 450 আছিল, এখন 50 টাকা কমাই দিছি, 400 টাকা এখন। টু হ্যান্ডেল 300 টাকা, 150, পার পিস 150। সস বাটি মাত্র 50 টাকা, পার পিস 100, 150 টাকা, পার পিস 150। সেভেন পিস পাতা 900 টাকা সেট, সেভেন পিস 900 টাকা, সেভেন পিস 900 টাকা, পার পিস 300 টাকা, পার পিস 300 টাকা, পার পিস 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা। মিডিয়াম সাইজ 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। সবচেয়ে বড় সাইজ মার্বেলের 600 টাকা, বড় সাইজ 600 টাকা, 200 টাকা পার পিস, 200 টাকা। আগে আছিল 250 টাকা, এখন 200 টাকা। চলিতে ভাইরাল বাটি আপনার 300 টাকা, 300। সবচেয়ে বড় সাইজ 600, সবচেয়ে বড় সাইজ এক হাত 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500। একটা বাটি আছে আপনার 350 টাকা, 350, 400 টাকা, 400 টাকা, 300 টাকা, 300 টাকা, 100 টাকা, 100 টাকা, 300 টাকা, পার পিস 200 টাকা। কারি বাটি 150 টাকা, 150 টাকা, 400। বাটি আছে আপনার 100 টাকা, পার পিস 100 টাকা, 100 টাকা পিস। মার্বেলের প্লেট 150 টাকা, হাফ প্লেট 100 টাকা, 120 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 100 টাকা, পার পিস 100 টাকা। ভাতের প্লেট 200 টাকা, ভাতের প্লেট 250 টাকা, ভাতের প্লেট 250 টাকা। স্কোয়ারে ভাতের প্লেট 200 টাকা, ভাতের প্লেট 150 টাকা, 400 টাকা। কারি বাটি সবচেয়ে বড় সাইজ কারি বাটি 300, 300 টাকা। মার্বেলের বাটি 300, কারি বাটি 150, টপ 250 টাকা, রোস্টের ডিশ 200 টাকা, 200 টাকা, পার পিস 80 টাকা, পার পিস 100 টাকা। কারি বাটি 120, কারি বাটি 120, 300 টাকা। সবচেয়ে বড় সাইজ 350, 1250, সেভেন পিস 900, সেভেন পিস 900 টাকা, 900 টাকা, 100 টাকা, 70 টাকা। ফোর পিস 1700 টাকা সেট, পার পিস 300। সবচেয়ে বড় প্লেট 300 টাকা। ছটা কাপ ছটা পিস 1000, ছটা কাপ ছটা পিস 1000, ছটা কাপ ছটা পিস 1000, 1000। ছটা কাপ ছটা পিস 12 পিস টোটাল 1000। ছটা কাপ ছটা পিস 1000। মার্বেলের নতুন আইছে, পার পিস 80 টাকা, 350, 150। মার্বেলের সবচেয়ে বড় সাইজ 150। নীলপট 130 টাকা, পার পিস 130।